গরু লালন পালন করতে গিয়ে অনেক সময় সহজ সরল আ অসচেতন খামারিরা ক্ষতিগ্রস্ত হয়। আবার অর্থনৈতিকভাবে লাভ হয় আ যারা সচেতন পাইকার রয়েছেন, গরুর কেনা আ বেচা করেন তারা। যারা বুঝেন যে এটার একটা ভালো সার্জারি হয়, তারা এই ধরনের গরুগুলো কিনেন এবং আ অ- একটা সার্জারির মাধ্যমে সেই গরুগুলো আ আপনারা জানেন অনেক সময় দ্বিগুণ দামের মতো পার্থক্য হয়ে যায়। এই গরুটাকে আমরা স্ট্যান্ডিং কন্ডিশনে আ ম্যাজিক আ যে সার্জারি রয়েছে সেটা কন্ডাক্ট করি। আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে গরুটি আ তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আপনারা অপারেশনের পরে দেখতে পাচ্ছেন যে গরুটি পুরোপুরি স্বাভাবিক অবস্থায়। অর্থাৎ এটি যদি আজকেই বাজারে নেওয়া হয়, গরুর মূল্য কিন্তু একদম সুস্থ স্বাভাবিক গরুর মতো।
হ্যাঁ, দৌড় দাও, দৌড় দাও। হুম?
অথচ সেটা না জানার কারণে মালিককে আ অনেক ভোগান্তিতে পড়তে হয় এবং অনেক সময় খুব স্বল্প মূল্যে কসাইয়ের কাছে বিক্রি করে দিতে হয়। তো সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি Doctor SUJAN VET CARE পক্ষ থেকে।